মোহাম্মদ ইউনূসের এই চীন সফরটা ছিল কেবল একটা কূটনৈতিক ভ্রমণ নয়, বরং ছিল এক প্রকার রাষ্ট্রীয় জুয়ার টেবিল, যেখানে মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন কিছু পাওয়ার আশায়, কিন্তু ফিরেছেন বাংলাদেশের এক বড় একটা অংশ, বলা ভালো বিক্রি করে তিনি ফিরেছেন।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
বন্ধুরা, আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি মোহাম্মদ ইউনূসের এই চীন সফরটা ছিল কেবল একটা কূটনৈতিক ভ্রমণ নয়, বরং ছিল এক প্রকার রাষ্ট্রীয় জুয়ার টেবিল, যেখানে মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন কিছু পাওয়ার আশায়, কিন্তু ফিরেছেন বাংলাদেশের এক বড় একটা অংশ, বলা ভালো বিক্রি করে তিনি ফিরেছেন। গতকাল আমরা যেগুলো শুনেছিলাম, চীন বাংলাদেশকে নানা রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে, বিনিয়োগ আসছে প্রচুর টাকার, অবকাঠামো তৈরি হবে, এসব শুনে অনেকে বলেছিলেন বাহ, ইউনূস তো বুঝি মানে পুরো জ্যাকপট মেরে দিয়েছে চায়নাতে গিয়ে। কিন্তু বন্ধুরা, চীনকে যারা চেনে তারা জানে চীন কখনো কিছু এমনি এমনি দেয় না। চীন কোনো দয়ালু ফেরেশতা নয়, বরং খুব হিসেবি ব্যবসায়ী। তারা যা দেয় তা সুদে আসলে তার দাম তুলে নেয়। এবং আজ এখন আমরা সেই সুদের মূল্যের একটা ভয়ঙ্কর ইঙ্গিত পাচ্ছি। সিটবেল্ট বেঁধে বসুন, কারণ সামনে একটা বড় ধাক্কা আসছে। দর্শক বন্ধুরা, মোহাম্মদ ইউনূস আজকের রিপোর্টে আমরা জানতে পারছি যে মোহাম্মদ ইউনূস এই যে চীন সফর করেছেন, এই চীন সফরে বড় একটা বিস্ফোরক ঘটনা ঘটিয়েছে। মোহাম্মদ ইউনূস এখন এক চীন নীতির প্রতি দৃঢ় প্রতিশ্রুতি জানিয়েছে। শুধু তাই নয়, তিনি সরাসরি তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করেছেন। বন্ধুরা, শুনে মনে হচ্ছে যেন এটা ইউনূসের ব্যক্তিগত মতামত, বাট না, এটি বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে। মানে একটা স্বাধীন দেশের পক্ষ থেকে বলা হয়েছে তাইওয়ানের স্বাধীনতা যেটা আছে সেটা আমরা মানি না, স্বীকার করি না। চীন যেমনটা মনে করে আমরা তেমনটা মনে করি। এখন প্রশ্ন আসে, আমরা কি এই অবস্থান স্বেচ্ছায় নিয়েছি, স্বেচ্ছায় এই জায়গায় এসেছি, নাকি এটা ছিল সেই মূল্য যার বিনিময়ে চীনের কাছ থেকে কিছু সহযোগিতা আদায় করার চেষ্টা করা হয়েছে? আর যদি এটাই সেই মূল্য হয়, তাহলে এখানে স্পষ্ট করে বলি, বাংলাদেশ যা পেয়েছে ইউনূস তার থেকেও বড় মূল্য দিয়ে এসেছে চীনে।
কারণ এই একটা সিদ্ধান্ত, এই যে এক চীন নীতির প্রতি এমন নিরঙ্কুশ একটা সমর্থন এবং তাইওয়ানের মতো একটি দেশের স্বাধীনতার সরাসরি বিরোধিতা করা, এটা আগামী দিনে বাংলাদেশের উপর এক বিশাল কূটনৈতিক ঝড় নামিয়ে আনবে। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও তাইওয়ানের মিত্ররা এই অবস্থানে ব্যাপক ক্ষুব্ধ হবে এবং তার কারণে কি কি হতে পারে সে নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করে আপনাদের সময় নষ্ট করব না, কারণ সেটা আমরা ইতিমধ্যেই বুঝতে পারছি যে কি হওয়ার হতে পারে। ভয়াবহ একটা ব্যাপার হলো, ইউনূস তো আর তখন থাকবে না, তাই না, যখন ঘটবে ওই ঘটনাগুলো। ইউনূস তো শুধু একজন অন্তর্বর্তী সরকারের একজন অস্থায়ী চালক, আর মাত্র কয়েক মাস পরেই বিদায় নেবেন। কিন্তু যে সিদ্ধান্ত আজ তিনি নিলেন তার প্রভাব পরবর্তী জনগণের নির্বাচিত সরকারকে বহন করতে হবে, তাই তার বিশেষ কিছু এসে যায় না। এখন যতদিন তিনি আছেন ততদিনের মধ্যে আন্তর্জাতিক শক্তির সঙ্গে দর কষাকষি করে নিজের ও নিজের ওই গোষ্ঠীর স্বার্থ হাসিল করাটাই তার মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে, যেটা বোঝা যাচ্ছে। বন্ধুরা, এটাই হলো সেই রাজনৈতিক নিষ্ঠুরতা, যেখানে নিজের সময় ফুরিয়ে আসার আগে দেশের ভূকৌশলগত মানচিত্রকে বিকিয়ে দেওয়া হয় সাময়িক ব্যক্তিগত লাভের জন্য। এখানে রাজনীতি নয়, রাষ্ট্রনীতি প্রশ্নবিদ্ধ করে এসেছে মোহাম্মদ ইউনূস। আমরা চাই বন্ধুত্ব হোক, আমরা চাই সহযোগিতা, বাট বিনিময়ে যদি আমাদের কূটনৈতিক স্বাধীনতা, আমাদের আন্তর্জাতিক ভারসাম্য বিসর্জন দিতে হয়, তাহলে সেই সহযোগিতা আসলে কাদের কল্যাণে? আজ প্রশ্ন তুলতেই হবে। মোহাম্মদ ইউনূস, আপনি কি কিছু বিনিয়োগ পাওয়ার লোভে আমাদের ভবিষ্যৎটাই বিক্রি করে দিয়ে আসলেন? কারণ চীন একটি কৃতিত্ববাদী রাষ্ট্র, যেখানে বাক স্বাধীনতা, গণতন্ত্র, সংখ্যালঘু অধিকার এবং ধর্মীয় স্বাধীনতা সবকিছুই হুমকির মুখে। তাইওয়ান সেই তুলনায় একটা মুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র। সুতরাং ইউনূসের সমর্থন কার্যত গণতন্ত্রের বিপক্ষে এবং স্বৈরাশাসনের সমর্থনে পরিণত হয়েছে। অর্থাৎ তাহলে একটা জিনিস এখানে তো ভাবতেই হচ্ছে যে একজন নোবেল শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী কিভাবে এমন অবস্থান নিতে পারে? অত্যন্ত লজ্জাজনক ও নিন্দনীয়, কারণ এটা মানবাধিকারের সর্বোচ্চ চেতনার বিপরীত। তাইওয়ান এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিম বিশ্বের সাথে বাংলাদেশের সবসময়ই একটা ভারসাম্যপূর্ণ একটা সম্পর্ক রক্ষা করে এসেছে এতদিন। এটা ছিল একটা ওই দীর্ঘমেয়াদী কৌশলগত প্রয়াস। ইউনূসের আজকের এই অবস্থান বাংলাদেশের সেই নিরপেক্ষ পররাষ্ট্রনীতির ভাবমূর্তিকে ফুল ক্ষতিগ্রস্ত করেছে। মানে একটা অস্থায়ী উপদেষ্টা হয়ে এমন কূটনৈতিক অবস্থান প্রকাশ করে তিনি আগামীর বাংলাদেশ সরকারের অবস্থানকেই প্রশ্নবিদ্ধ করে যাচ্ছেন, যার জন্য ভবিষ্যতে আমাদেরকে এর মূল্য দিতেই হবে। বাংলাদেশের জনগণের সঙ্গে, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে এই বিষয়ে কোনো পরামর্শ বা মতবিনিময় ছাড়াই এমন একটি সিদ্ধান্ত, এমন একটি সমর্থন, এটা অগণতান্ত্রিক পদক্ষেপ। তিনি এত বড় একটা সমর্থন জানিয়ে আসলেন, তিনি কি দেশের কোনো রাজনৈতিক দলের সাথে বসে এ বিষয়ে কোনো পরামর্শ করেছে? আজ বাদে কাল তো তিনি চলে যাবেন, তাহলে ওনাকে কে রাইটস দিয়েছে এই সিদ্ধান্তগুলো নেওয়ার? নাকি যাওয়ার আগে নিজের ক্ষমতার যতটা সম্ভব অপব্যবহার করা যায় তিনি তার